নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে সরাসরি মোহনবাগান গ্রাউন্ড থেকে আজকের অনুশীলনে যাবতীয় যা যা আপডেট সে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সাথে শেয়ার করব বলে। আর মোহনবাগানের প্র্যাকটিসে বিগত কয়েকদিন ধরে ছবিটা কিন্তু প্রায় একই রয়েছে অনিরুদ্ধ থাপা, জেমি ম্যাকলারেনের। আজকেও কিন্তু এই দুজন ফুটবলারকে অনুশীলন করতে দেখা গেল না মূল দলের সাথে। আর চিন্তা অনেকটা বাড়ছে ঠিকই, কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু খুব একটা চিন্তিত নন, কারণ ম্যানেজমেন্ট জানাচ্ছেন যে খুব শীঘ্রই তারা সুস্থ হয়ে দলের সাথে অনুশীলনে যোগ দেবেন। আজকে যেটা আপডেট ম্যাকলারেন নিয়ে যেটা জানা যাচ্ছে, অ্যাকচুয়ালি ম্যাকলারেনের কী হয়েছে সেটা কিন্তু জানাচ্ছে না, যেটা বলছেন যে তার শারীরিক দুর্বলতার কারণে এই কয়েকদিন তিনি অনুশীলনে যোগ দেননি। আজকে যেটা দেখা গেল, আজকে তিনি মাঠে নামলেও সাইড লাইনে হালকা জগিং করে কিন্তু তারপর উঠে গেলেন। ম্যানেজমেন্ট যেটা বলছে যে খুব শীঘ্রই হয়তো আর দু থেকে তিন দিনের মধ্যেই তিনি মেন টিমের সাথে ট্রেনিংয়ে যোগ দেবেন, এমনটাই কিন্তু জানাচ্ছে ম্যানেজমেন্ট। এবার অনিরুদ্ধ থাপাতেও আসবো। অনিরুদ্ধ থাপাও কিন্তু আজকে অনুশীলন করলেন না, তিনি আজকে মাঠে নামলেন ঠিকই কিন্তু দলের সাথে অনুশীলন করলেন না, সাইড লাইনে থেকে হাঁটতে দেখা গেল। তাকে নিয়ে যেটা বলছে ম্যানেজমেন্ট, যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তিনিও নাকি খুব শীঘ্রই, খুব সম্ভবত সোমবার থেকেই অনিরুদ্ধ থাপার মেন টিমের সাথে অনুশীলনে যোগ দেওয়ার কথা বলেই জানা যাচ্ছে। আর এবার সব থেকে এটা বড় খবর সেটা হচ্ছে রবসন রবিনহো আজকে তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে ক্লাবের সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু আপনারা সকলে অপেক্ষায় রয়েছেন যে কবে কলকাতায় আসবেন। ইতিমধ্যে আপনারা অনেকে জেনেও গেছেন যে হ্যাঁ সোমবার আসবেন কলকাতায়, কিন্তু সোমবার ভোরে আসবে নাকি ভোর রাতে আসবে সেটা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। যদিও ম্যানেজমেন্টের তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি এক্স্যাক্ট ফ্লাইট টাইমটা কোনটা, খুব সম্ভবত কালকের মধ্যে আমরা জেনে নিতে পারবো। সুতরাং আপনাকে জানিয়ে দেবো যে কটার ফ্লাইটে কলকাতায় ল্যান্ড করবেন রবসন রবিনহো। আর সোমবার তাকে কিন্তু অনুশীলনে দেখা যাবে না, খুব সম্ভবত সোমবার যদি তিনি আসেন তার মেডিকেল হবে প্রথমে এবং তারপরই মোহনবাগান টিমের সাথে ট্রেনিংয়ে তিনি কিন্তু যোগ দেবেন। আজকের অনুশীলনে কি কি হলো সেটা নিয়েও আলোচনা করব। আজকের অনুশীলনে কিন্তু যেটা দেখা গেল সেটা হচ্ছে নিজেদের মধ্যে ম্যাচ খেলতে, ইন্ট্রা স্কোয়াড কিন্তু ম্যাচ খেলতে দেখা গেল আজকে মোহনবাগানকে। অ্যাকচুয়ালি এএফসির চ্যালেঞ্জটাকে কিন্তু খুব সিরিয়াস নিচ্ছে হোসে মলিনা, কারণ এবার মোহনবাগানের গ্রুপটা যদি আপনারা দেখেন কম্পারেটিভলি লাস্ট বছরের তুলনায় কিন্তু একটু ইজি, তো সেই কারণে রিয়েল চান্স দেখছে কিন্তু হোসে মলিনা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করার জন্য। যদি গ্রুপ স্টেজে ঠিকঠাক ক্যালকুলেট করে যদি পয়েন্ট সংগ্রহ করতে পারে মোহনবাগান, তাহলে কিন্তু একটা সুযোগ রয়েছে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করার জন্য। আর সেই কারণে ইন্টেন্স অনুশীলন কিন্তু করে যাচ্ছে এফসির আগে। ষোলো তারিখ প্রথম ম্যাচ এফ কে আহলের বিরুদ্ধে, কিন্তু তার আগে যেটা চিন্তার কারণ সেটা হচ্ছে সেভাবে কিন্তু কোনো কম্পিটিটিভ টিমের অ্যাগেনস্টে কিন্তু ম্যাচ প্র্যাকটিস হচ্ছে না কিন্তু মোহনবাগানে। নিজেদের মধ্যে প্র্যাকটিস করছে ঠিকই, কিন্তু কোনোরকম স্ট্রং অপোনেন্টের অ্যাগেনস্টে যদি একটা ফ্রেন্ডলি ম্যাচ প্র্যাকটিস ম্যাচ খেলা যেত তাহলে হয়তো কোচ মলিনা নিজেদের প্রস্তুতিতে একবার ঝালিয়ে নিতে পারতেন। আর সেই কারণেই নিজেদের মধ্যেই কিন্তু ম্যাচ খেলছেন মলিনা। আপনারা যদি দেখেন কয়েকদিন আগেই ইন্ট্রা স্কোয়াড একটা ম্যাচ হয়েছিল এবং সেখানে দুই দলই বিদেশিদেরকে ভাগ করে দেওয়া হয়েছিল। আজকেও কিন্তু সেভাবেই একটা নিজেদের মধ্যে ইন্ট্রা স্কোয়াড একটা ম্যাচ খেলতে দেখা গেল।
প্রায় হয়তো নব্বই মিনিট খেলেননি ম্যাচ, ষাট মিনিট মতন খুব সম্ভবত ম্যাচটি খেলেছেন নিজেদের মধ্যে ইন্টার স্কোয়াড প্র্যাকটিস ম্যাচ। এবং ম্যাচ শেষে দেখা গেল আবার ফুটবলারদেরকে নিয়ে ফিজিক্যাল ট্রেনিং করাতে, ফুটবলারদেরকে প্রায় দশ থেকে পনেরো ল্যাপ কিন্তু জগিং করতে দেখা গেল। সুতরাং এক কথায় পরিষ্কার, এএফসির আগে একবারে ফিটনেসের চূড়ায় কিন্তু পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু হোসে মলিনা। আজকের ম্যাচ নিয়ে আরও অ্যাড করবো। আজকের ম্যাচে এটা দেখা গেল একটা টিমে লেফট ব্যাক পজিশনে শুভাশিস বোস খেলছেন, আরেকটা টিমের লেফট ব্যাক পজিশনে কিন্তু অভিষেক সিং খেলছেন। এই পয়েন্টটা এই কারণে মেনশন করলাম, তার কারণ এএফসির যে প্রথম ম্যাচ অ্যাগেনস্ট এফ কে আহাল, যেটা যুবভারতীতে খেলবে ষোলোই সেপ্টেম্বর মোহনবাগান, সেই ম্যাচে লেফট ব্যাক পজিশনে কে খেলবেন? ডুরান্ড কাপে তো সুযোগ পেয়েছেন অভিষেক সিং ঠিকই, কিন্তু এইবার কে সুযোগ পাবেন, শুভাশিস বোস না অভিষেক সিং? আমার মনে হয় হোসে মলিনাকে যিনি ইমপ্রেস করতে পারবেন সেই হয়তো জায়গা করে নেবে লেফট ব্যাক পজিশন। আর এখন সেই কারণেই দুই সাইড ব্যাকে কিন্তু সুযোগ দিচ্ছেন কোচ হোসে মলিনা, দুজনকে দুটো টিমে খেলিয়ে দেখে নিচ্ছেন, যে ইমপ্রেস করবে মলিনাকে সেই হয়তো জায়গা করে নিতে পারবে প্রথম একাদশে। এক দলের ডিফেন্সে দেখা গেল টম অলরেড মেহতাব সিংকে খেলতে, আরেক দলে অ্যালবার্ট রড্রিগেজ আর দীপেন্দু বিশ্বাস। এবার প্রশ্ন হচ্ছে রবসন রবিনহো, যিনি সোমবার শহরে আসবেন, খুব সম্ভবত মঙ্গলবার থেকে অনুশীলনে যোগ দেবেন, তিনি কি দ্রুত মানিয়ে নিতে পারবে দলের সাথে? খুব সম্ভবত এক বা দু তারিখ থেকে তিনি দলের সাথে ট্রেনিং শুরু করবেন। এবার প্রথম ম্যাচ প্রথম ম্যাচ ষোলোই সেপ্টেম্বর, এই দু সপ্তাহের মধ্যে তিনি কি দলের সাথে মানিয়ে নিতে পারবেন দ্রুত? তাকে কি প্রথম ম্যাচে প্রথম একাদশের পরিকল্পনায় রাখবেন কোচ হোসে মলিনা? সেটা নিয়ে একটা প্রশ্ন থাকছে, তিনি কত দ্রুত মানিয়ে নিতে পারেন দলের সাথে সেটার উপর কিন্তু ডিপেন্ড করছে। আজকের অনুশীলন থেকে এইগুলোই গুরুত্বপূর্ণ আপডেট। আর আজকে হ্যাঁ ম্যাচের পর কিন্তু সেট পিস প্র্যাকটিসও করতে দেখা গেছে কিন্তু মোহনবাগানকে। যাবতীয় যা যা লিস্টে রয়েছে সেই সব কটাতেই কিন্তু টিক দেওয়ার চেষ্টা করছে হোসে মলিনা এফসির আগে, কোনো রকম ত্রুটি রাখছে না। আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলাম ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা চোটের আপডেট। তাদের চোট খুব একটা কিন্তু আশঙ্কাজনক নয়, তিনি তারা রিকভারি স্টেজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ঝুঁকি না ঝুঁকি না নেওয়ার কারণে কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না কোচ, সেই কারণে তাদেরকে দ্রুতই দলের সাথে ট্রেনিংয়ে তাদেরকে ইনক্লুড করা হচ্ছে না। বাট যেটা বলা হচ্ছে ম্যানেজমেন্ট থেকে, খুব শীঘ্রই তিন দিনের মধ্যে হয়তো ম্যাকলারেন মেন টিমের সাথে ট্রেনিংয়ে যোগ দেবেন। অনিরুদ্ধ থাপা সোমবার থেকেই ট্রেনিংয়ে মেন টিমের সাথে ট্রেনিংয়ে যোগ দেওয়ার কথা বলেই জানা যাচ্ছে। মনবীর সিং তিনি কিন্তু একেবারে জোর কদমে অনুশীলন করছেন। আজকে ম্যাচ যখন খেলা হলো তখন কিন্তু দেখা গেল মনবীর পুরোটাই খেললেন, সুতরাং মনবীরকে নিয়ে কিন্তু আলাদা করে কোনো রকম চিন্তার বিষয় নেই। সালাউদ্দিনের চোট এখনও গুরুতর, তার কিন্তু রিকভারি এখনও চলছে, আরও দু সপ্তাহ লাগবে বলেই জানা যাচ্ছে কিন্তু এই মুহূর্তে। তা বাদ দিয়ে কিন্তু পুরো দল কিন্তু ফিট রয়েছে। এইগুলোই গুরুত্বপূর্ণ আপডেট আজকে ট্রেনিং থেকে। কালকে মোহনবাগানের ছুটি রয়েছে, কালকে অনুশীলনে ছুটি দিয়েছেন কোচ মলিনা, আর সেই কারণে আজকে কিন্তু ফুটবলারদেরকে একটু বাড়তি লোড নেওয়া করালো কিন্তু কোচ হোসে মলিনা। আজকে প্রায় দু ঘন্টা দশ পনেরো মিনিট কিন্তু অনুশীলন করেছেন গোটা দল। আমি যেটা বললাম ম্যাচের পরও কিন্তু দেখা গেল ফুটবলারদেরকে নিয়ে ফিজিক্যাল ট্রেনিং করাতে, তাদেরকে নিয়ে কিন্তু বেশ কয়েকটা দশটারও বেশি ল্যাপ কিন্তু জগিং করতে দেখা গেল। যেহেতু কালকে ছুটি, সেই কারণে আজকে বাড়তি লোড নিতে দেখা গেল কিন্তু ফুটবলারদেরকে। সোমবার থেকে আবার প্রিপারেশন রিজিউম করবে মোহনবাগান। আজকে ট্রেনিং থেকে এগুলোই গুরুত্বপূর্ণ আপডেট। আপনার কি বক্তব্য একেবারেই অবশ্যই শেয়ার করবেন কমেন্ট সেকশনে। ভিডিওটি এখানে শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।